যে যিনি সাংবাদিক সম্মেলনের দাবি করেছেন যে ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপির সদস্য, সেই ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি বজলুর রশিদ নয়ন ভাই উপস্থিত আছেন। উপস্থিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল পহেলা মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার কিছু কিছু গণমাধ্যমে প্রকাশিত একটা সংবাদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ হয়েছে। জনক জনক মেজর অবসরপ্রাপ্ত শফিউল্লাহ মিঠু নিজেকে ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপির সদস্য পরিচয় দিয়ে একটি প্রেস কনফারেন্স করেছেন গাজীপুর জেলা প্রেস ক্লাবে। আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, গাজীপুর জেলা বিএনপি, কাপাসিয়া উপজেলা বিএনপি এবং ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপি সহ কোন ওয়ার্ডে তিনি কোন সদস্য নন। উদ্দেশ্য প্রণীতভাবে মিথ্যা এবং বানোয়াট দলীয় পরিচয় ব্যবহার করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের ব্যর্থ চেষ্টা করেছেন জনাব মিঠু। গাজীপুর জেলা বিএনপি, কাপাসিয়া উপজেলা বিএনপি এবং অন্তর্গত ইউনিয়নের সাথে জনাব মেজর অবসরপ্রাপ্ত শফিউল্লাহ মিঠু কোন রকম দলীয় সম্পৃক্ততা নেই। আমরা যে সাজা ঘোষণা করছে তার বিরুদ্ধে যে দল থেকে যে কর্মসূচি দেওয়া হয়েছে আমরা সেগুলিতে অংশ নিয়েছি, কিন্তু এরপরে গণতন্ত্রের দাবিতে সবসময় এই পনেরো বছর আমরা যে সকল কর্মসূচি পালন করছি ইউনিয়নে, উপজেলায়, জেলায় বা কেন্দ্রে, কোনো জায়গায় ওনাকে কোনোদিন দেখিনি। আহ ভিডিও সম্পর্কে আমরা স্পষ্ট কিছু জানি না, আমাদেরকে ভিডিও মানে কেউ প্রেরণ করে নাই, বা আমাদেরকে যদি ভিডিও ইয়া প্রেরণ করে যদি জানতে যেত তাহলে হয়তো ভিডিও সম্পর্কে।
যে বা সময় সংবাদ এটা দেখছেন
এটা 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 একটা মিডিয়া মিডিয়ার মাধ্যমে যেটা আসছে সেটা আমরা পাইছি।
ওটার মধ্যে।